সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোডার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মশিউর আপনাদেরকে আজকের এই টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের WordPress tutorial সিরিজের পার্ট ফোরটিন। তো এই পর্বে আমরা প্লাগইনস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি প্লাগইন অলরেডি আমাদের ইনস্টল করা রয়েছে। ওকে, তো আমি র্যান্ডমলি কিছু প্লাগইন আপনাদেরকে দেখাচ্ছি যে প্লাগইন কীভাবে কাজ করে। ওকে, জাস্ট প্লাগইন সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব, বেসিক আইডিয়া। তো অ্যাড নিউতে ক্লিক করতেছি। অ্যাড নিউতে ক্লিক করার পর দেন হচ্ছে এখানে পপুলারে যদি আপনারা ক্লিক করেন প্রচুর প্লাগইন আপনি পাবেন। এখানে প্রচুর পরিমাণে প্লাগইন রয়েছে, ঠিক আছে। তো আমি যে কোনো একটি প্লাগইন এখানে ইউজ করতেছি, for example skill bar, skill bar. Okay, তো এখানে প্রথম যে প্লাগইনটি রয়েছে এটা রেটিং ভালো রয়েছে, টোয়েন্টি থ্রি রেটিং রয়েছে। তো আমি এই প্লাগইনটি আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য প্লাগইন কীভাবে কাজ করে। ওকে, তো ইনস্টল নাও। আর যখনই কোনো প্লাগইন আপনারা ইউজ করবেন অবশ্যই এখানে দেখে নেবেন যে প্লাগইনটির রেটিং কীরকম, রিভিউ ভালো কিনা। সে আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পর দেন হচ্ছে এই জায়গায় রিভিউ, এখানে ক্লিক করবেন। এই যে এখানে ফাইভ স্টার দেওয়া রয়েছে, মানে যারা ইউজ করতেছে রিসেন্ট রিভিউগুলো দেখবেন, ঠিক আছে। যে এপ্রিল উনিশ তারিখেও কেউ একজন ইউজ করে রিভিউ দিয়েছে। ওকে, আর যদিও এখানে একটি ওয়ার্নিং দিচ্ছে যে this plugin has not been tested with your current version of WordPress. আমরা ওয়ার্ডপ্রেসের ফাইভ পয়েন্ট ভার্সন ইউজ করতেছি, তো প্লাগইনের যে ডেভেলপার সে এটা এখনও ফাইভ পয়েন্ট টুতে পারফেক্টলি কাজ করে কিনা ওটা এনশিওর করে নাই, বাট তারপর আপনি চেক করে দেখতে পারেন। এই যে compatible up to five point one point one এই পর্যন্ত পারফেক্টলি কাজ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওকে, যাই হোক, তারপর আমরা চেক করে দেখি, ঠিক আছে। তো আপনারা এরকম প্লাগইনই ব্যবহার করবেন যেগুলো টেস্ট করা অবস্থায় থাকে, ঠিক আছে, এবং পারফেক্ট। ওকে, এই ওয়ার্নিংটা থাকবে না। ফর এক্সাম্পল আপনি যদি অন্য একটি প্লাগইনে যাই, সেম এই যে টিম শোকে, যদি আপনি এটা এইটাতে যান, এখানে ক্লিক করেন, এখানে কিন্তু কোনো ওয়ার্নিং নেই, ঠিক আছে। এবং এটা হচ্ছে compatible up to five point two, five point two version পর্যন্ত এটা কম্প্যাটেবল। ওকে, আর যখনই কোনো প্লাগইন ব্যবহার করবেন অবশ্যই ওই প্লাগইনের ডকুমেন্টেশন পড়বেন, প্লাগইনটা কীভাবে কাজ করে জানার জন্য। তো এই যে ইনস্টলেশন প্রসেস দেওয়া রয়েছে, ফেকগুলো পড়বেন, ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন, ঠিক আছে, কী কী আপডেট তারা করতেছে, কোন কোন জায়গায় চেঞ্জ করতেছে, এই ব্যাপারগুলো আপনারা একটু দেখবেন, হ্যাঁ, দেখে দেন প্লাগইন আপনি চয়েস করবেন। ওকে, তারপর তো এখান থেকে আমি যে কোনো একটি প্লাগইন চুজ করতেছি, এই প্লাগইনটি আমি ইনস্টলে ক্লিক করতেছি, ইনস্টল নাও। ইনস্টল নাওয়ে ক্লিক করার পর এখন এটা ইনস্টল হচ্ছে, একটু টাইম লাগবে ইনস্টল হতে। হয়ে গিয়েছে, দেন আমরা অ্যাক্টিভিটি ক্লিক করব। তো অ্যাক্টিভিটি ক্লিক করতেছি। অ্যাক্টিভিটি ক্লিক করার পর এখন প্রোগ্রেস বার ডাব্লিউপি আমরা দেখব যে যখনই কোনো প্লাগইন আপনি ইনস্টল করবেন, এখানে খেয়াল করবেন যে কোনো নতুন অপশন তৈরি হয়েছে কিনা ড্যাশবোর্ডে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু একটি নতুন অপশন তৈরি হয়েছে প্রোগ্রেস বার ডাব্লিউপি। হতে পারে সেটিংয়ের ভিতরে অপশন তৈরি হতে পারে বা টুলসে অপশন তৈরি হতে পারে, এখানেও হতে পারে ডিরেক্টলি, আপনারা একটু চেক করবেন এটা। তো আমি এখানে ক্লিক করতেছি, কোনো প্রোগ্রেস বার এখন পর্যন্ত নেই, তো আমাদেরকে তৈরি করতে হবে। অ্যাড নিউ প্রোগ্রেস বার, আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে প্রথমে আমাদেরকে টাইটেল দেওয়ার জন্য বলতেছে। ফর এক্সাম্পল মনে করেন যে আমরা যে কোনো টাইটেল আপনি দিতে পারেন, সেম স্কিল এই নামে একটা টাইটেল দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে ডিজাইন চুজ করতে হবে। এখানে অনেক ধরনের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। সে আমি এই ডিজাইন ডিজাইন ওয়ান চুজ করতেছি, ডিজাইন টু, দুইটা ডিজাইনই রয়েছে। আবার এটা প্রো ভার্সন রয়েছে, প্রিমিয়াম, ওটা টাকা দিয়ে পারচেস করতে হবে, ডলার দিয়ে পারচেস করতে হবে। যাই হোক, তো আমি প্রোতে এখন যাচ্ছি না, ফ্রি ইউজ করব। তো আমি প্রথমটা সিলেক্ট করে দেন হচ্ছে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পর এটা এখন ব্যবহার করতে কী হবে, কীভাবে ব্যবহার করার জন্য যেটা করতে হবে, এই যে এখানে use below short code in any page post to publish your progress bar, এই শর্ট কোডটি ইউজ করার জন্য বলতেছে। তো আমি এই শর্ট কোডটি কপি করতেছি। ওকে, কপি করার পর দেন হচ্ছে আমি যে কোনো একটি পেজে যাচ্ছি, যে কোনো একটি পেজে যাচ্ছি। For example about us page, আমি এই পেজে যাচ্ছি। এই পেজে যাওয়ার পর আপনি যে কোনো পেজে যেতে পারেন, কোনো সমস্যা নেই। দেন এখানে আমরা একটি ব্লক নেব, শর্ট কোড, তো উইজেট, দেন হচ্ছে এই যে শর্ট কোড, শর্ট কোডে এখানে আমি শর্ট কোডটি পেস্ট করে দিচ্ছি। দেন আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পর এই পেজটি আমি ভিজিট করব, open link in new tab. Then হচ্ছে দেখতে পাচ্ছেন যে স্যাম্পল টাইটেল, স্যাম্পল টাইটেল এখানে প্রোগ্রেস বার শো করতেছে। এখন এটাকে কাস্টমাইজ করতে হবে, কাস্টমাইজ করে আমাদেরকে আমাদের মতো করে সাজাতে হবে। এই যে স্যাম্পল টাইটেল এখানে শো করতেছে। তো মনে করেন যে আমি এখানে লিখে দিচ্ছি হচ্ছে এইচটিএমএল, আর এইচটিএমএল আপনার স্কিল রয়েছে হচ্ছে নাইনটি পার্সেন্ট। ওকে, তারপর এখানে মনে করেন যে দিয়ে দিচ্ছি সিএসএস, সিএসএস আপনার স্কিল রয়েছে ninety five percent for example. Okay, আমি এই দুটি আপাতত অ্যাড করতেছি। এখানে আপনি টাইটেলের ফন্ট সাইজ কত হবে, ফন্ট ওয়েট কত হবে এবং ব্যাকগ্রাউন্ড কালার সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। আমি আপডেটে ক্লিক করতেছি, ক্লিক করার পর এখানে রিলোড দিচ্ছি, দেখতে পাচ্ছেন এইচটিএমএল এবং সিএসএস কিন্তু চলে আসছে ninety percent, ninety five percent. Okay, তারপর নতুন কোনো আইটেম যদি আপনি অ্যাড করতে চান, এই যে অ্যাড প্রোগ্রেস বার এখানে ক্লিক করেন, এই যে আরেকটি আইটেম চলে আসছে। ফর এক্সাম্পল আমি এখানে লিখে দিচ্ছি হচ্ছে wordpress, wordpress সে মনে করেন যে এখানে স্কিল রাখতেছি সেভেন্টি পার্সেন্ট।
দেন হচ্ছে আপডেটে ক্লিক করতেছি। আপডেটে ক্লিক করার পর এখন আমি এখানে রিলোড দিচ্ছি, এই যে এখন কিন্তু WordPress চলে আসছে। ওকে, আর কালারের যে ব্যাপারগুলো আপনাদেরকে একটু হোমওয়ার্ক দিচ্ছি আমি, এখান থেকে কালারগুলো চেঞ্জ করবেন আপনারা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এই যে এই কালার, এই কালারটা আপনি চেঞ্জ করতে আছেন, তাহলে এখান থেকে একটি কালার চেঞ্জ করেন। ফর এক্সাম্পল আমি এটা দিয়ে দিচ্ছি। এখন যদি আপনি আপডেটে ক্লিক করেন, আপডেটে ক্লিক করার পর দেন যদি রিলোড দেন, এই যে কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো কালারের যে ব্যাপারগুলো এগুলো আপনারা একটু এখান থেকে চেঞ্জ করে নেবেন, দেখবেন চেঞ্জ করে করে দেখবেন ফন্ট চেঞ্জ করতে পারবেন। সেখানে ওপেন সান্সের পরিবর্তে সরি এই অ্যারোতে আমি ক্লিক করতেছি, সে আমি অন্য একটি ফন্ট এখানে ইউজ করতেছি, ফর এক্সাম্পল ইম্প্যাক্ট, দেখি এটা কি, যদিও মনে হয় না খুব ভালো একটি ফন্ট। তো আমি এখানে রিলোড দিচ্ছি, এই যে H T M L C S S WordPress font change হয়ে গেছে, এখানে ফন্ট চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এরকমভাবে ফন্ট এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওকে, আবার কাস্টম সিএসএস আপনি অ্যাড করতে পারবেন, এখানে কাস্টম সিএসএস অ্যাড করার অপশনই রয়েছে। যাই হোক, তো আমার যে মূল উদ্দেশ্যটা ছিল এই টিউটোরিয়ালটিতে যে প্লাগইন কি, প্লাগইন কীভাবে ব্যবহার করতে হয় এটার একটি বেসিক আলোচনা আমি করেছি। তো আশা করি আপনারা খুব ভালো একটি আইডিয়া পেয়েছেন যে প্লাগইনের মাধ্যমে আমরা খুব সহজেই নতুন নতুন ফিচার আমরা আমাদের ওয়েবসাইটে যুক্ত করতে পারবো। ওকে, আর যখন আমরা প্রফেশনাল ওয়েবসাইট ডিজাইন করব তখন আরও ভালো ভালো প্লাগইন আমরা দেখব, তখন আপনাদের আরও ভালো লাগবে। প্লাগইন সম্বন্ধে বিস্তারিত আরও আলোচনা করব আমরা। ওকে, আর এখানে অ্যাড নিউ, অ্যাড নিউতে ক্লিক করে করে আপনি প্লাগইন ইনস্টল করতে পারবেন। আর এখানে আরেকটি অপশন রয়েছে প্লাগইন এডিটর। প্লাগইনের যে কোর ফাইলগুলো রয়েছে I understand, এগুলো আপনি চেঞ্জ করতে পারেন, বাট যদিও এগুলো আমাদের চেঞ্জ করার কখনো প্রয়োজন হবে না, বাট যদি আপনি চান চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে প্লাগইন চুজ করতে হবে কোন প্লাগইনের ফাইল আপনি চেঞ্জ করতে যাচ্ছেন। For example progress bar select, তো প্রোগ্রেস বার প্লাগইনটি তৈরি করার জন্য প্লাগইনের যে ডেভেলপার তারা এই ফাইলটি ইউজ করেছে, ঠিক আছে। এই যে এই এখানে অ্যাসেটস, ইঙ্ক, তারপর হচ্ছে টেমপ্লেট, ঠিক আছে, এই যে এই ফাইলগুলো তারা ইউজ করেছে। এখন আপনি যদি এই ফাইলের কোনো কিছু মডিফাই করতে চান আপনি করতে পারেন, বাট এখানে র কোডগুলো কখনোই আমাদের উচিত হবে না চেঞ্জ করাটা। ওকে, তো আমি প্লাগইনসে ক্লিক করতেছি। প্লাগইনসে ক্লিক করার পর দেন এখানে প্লাগইনগুলো শো করতেছে, দেখতে পাচ্ছেন। তো প্লাগইনের ব্যাপারে টিউটোরিয়ালটি এই পর্যন্তই। আমরা নেক্সট টিউটোরিয়ালে অন্য অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।